Good morning everyone. তো সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা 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 বলবো না, মেঘলা আর কি। এখনও সেরকম গরম পড়েনি, তো বৃষ্টি হতে পারে। আর সকাল সকাল আমার স্নানটা হয়ে গেছে। আর আমাদের দেবরাজও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো আজকে সারাদিন তোমাদের সাথে কি করি না করি শেয়ার করব। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তোমাদের সাথে কথা বলছি, তো এদিকে দেখি যে জল পড়ছে ট্যাঙ্কির থেকে, মানে ট্যাঙ্কি ভরে গেছে। তো কথা বলতে বলতে ছুটতে এলাম বাথরুমে, বালতিগুলো ভরতে থাকি, ভরে নিয়ে মেশিনটা বন্ধ করে দিলাম। তো
তো সকালবেলা চা টা তো খাওয়া হয়েই গেছে, তো এখন রান্না বসাবো। আর এদিকে দেখো দিদিভাই কাঁঠাল নিয়ে এসেছিলো টিফিন বক্সে করে, তো মাকে কাঁঠাল আর রুটি দিলাম, আর এখানে আমার জন্য। তো এখন আমি খাবো। আর এদিকে মা দেখো বাজারে যাচ্ছে, রৌদ্র উঠেছে, তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো বাজার থেকে কি আনে, তো আজকে রান্না করব। বললাম না তোমাদেরকে সকালে রৌদ্র উঠেনি, মেঘলা মেঘলা, তো তারপর দেখি যে না ভালোই রৌদ্র উঠেছে। তো মা ছাতা না নিয়েই বাজারে চলে যাচ্ছে, কারণ ছাতা নিয়ে গেলে বাজারে ব্যাগ নিয়ে আসতে অসুবিধা হয়, এই আর কি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। এরপর প্রচণ্ড গরম পড়েছে, তো দেখো আমার অবস্থা। সকালবেলা ভিডিও করার পর অনেক কষ্টে রান্না বান্না সারলাম, ভালোই ছিলাম, স্নান টান করেছি, তারপর আর মাথা তুলতে পারছি না, শরীরটা এতটাই খারাপ লাগছে, মাথা ঘুরে পড়ে গেছি। আর এদিকে প্রচণ্ড বমি, মাথা ব্যথা, মানে সব একসাথে। তো অনেকক্ষণ শুয়েছিলাম, মাথায় মা তেল দিয়ে দিল, তারপর কিছুতেই কিছু হলো না। তো না পারতে মা নিয়ে চলে এসছে হাসপাতালে। তো এদিকে একটু চিনি মানে প্রেশারটা লো হয়েছে হয়তো, কারণ হচ্ছে বুঝতে পারছিলাম যে মাথা তুলতে পারছিলাম না। তো তা মা আবার একটু চিনি লবণের জল করে দিল, তো ওইটা খাওয়ার পরে প্রচণ্ড আবার বমি হয়ে গেল। তা হাসপাতালে নিয়ে এলো। এদিকে ছেলেটাকেও রেখে এসছি দিদি ভাইয়ের ওখানে, তো টেনশন হচ্ছিল। তো তারপরেও কদিন পরপরই হাসপাতালে আসছিলাম, তো ভাবলাম যে আজকে না হয় একটু ভিডিও করি। তো তারপর তিন ঘন্টা এমার্জেন্সিতে থাকার পর নটা বাজে, নটার সময় আমাকে অ্যাডমিট করে দিল আর কি। তো বেড ছিল না, আর একটা বেডের মধ্যে দুজন পেশেন্ট, তো ওভাবেই কোনো রকম কষ্ট করে রাতটুক ছিলাম আর কি। তো শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কি বলবো। তো তারপরও সময় কাটছিল না, এদিকে প্রচণ্ড গরম, মানে কি বলবো, আর না শুতে পারছিলাম না কিছু। আর এদিকে টেনশন হচ্ছিল যে ছেলেটা তো বাড়িতে একা, কোনো দিনও ছেলেটাকে রেখে কোথাও রাতে থাকিনি, তো আজকে প্রথম ছেলেটাকে ছেড়ে হাসপাতালে রাত কাটালাম। তো মানে কি বলবো, ছেলেটার জন্য কষ্টে চোখ দিয়ে জল চলে আসছিল। তো তারপর সকালবেলায় হাতে চ্যানেল করে দিল। তো তারপর আবার ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়ে তো ডাক্তার এসছে। তো শরীরটা তখনও মাথাটা ঘোরাচ্ছিল, তো না পারতে বললাম, ডাক্তার বলল যে কেমন আছি, তো বললাম যে না ভালোই আছি। তো তারপর ওষুধ টষুধ লিখে দিল আর ইঞ্জেকশান দিয়ে দিল। তো বলল যে তাহলে ছুটি দিয়ে দেবে। তো যদি বলি যে না শরীরটা ভালো হয়নি, তো হয়তো ছুটি দিত না। তো যে যাই হোক ছুটি নিয়ে চলে এলাম। তো এখন বাজে সাড়ে তিনটে। তো এসে স্নান করে শুলাম। আর এদিকে গুড্ডু এখনও দিদিভাইয়ের ওখানে আসেনি। তো মা গেল ওখানে খাওয়া দাওয়া করতে, আর আমি ওয়েট করছিলাম, তো খাওয়া নিয়ে আসবে। তো ঘরে তো রান্না হয়নি, তো ওগুলোই খাওয়া দাওয়া হবে। আর কি বলবো, তো আজকে এই পর্যন্তই। তো তোমরা আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।